গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। রান্নাঘরে চলে এসেছি, স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাও বসে গেছে। কি রান্না হচ্ছে একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবার প্রথমে জিঞ্জারের চিকেন সেদ্ধ হচ্ছে, এদিকে ভাত বসে গেছে, এদিকে এই যে দেখো মিষ্টি কুমড়ো আর আলু একটা শুকনো শুকনো সবজি বানাবো, আর আটা মেখে রেখে দিয়েছি, পরোটা তৈরি করব। পরোটা দিয়ে মিষ্টি কুমড়ো আলুর সবজি হবে। আর যেটা হচ্ছে সেইটা এই দেখো, এখানে ডাল সেদ্ধ হচ্ছে বন্ধুরা, মুগ ডাল। আজকে অনেকগুলো ডাল বসিয়েছি। এই দেখো কেন হচ্ছে পরে তোমাদের বলবো। তো আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আরও অনেক কিছু হবে রান্নাবাড়ি, যখন হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, সকালবেলা গিয়েছিলাম ছাদে, কিন্তু ক্যামেরাটা নিয়ে যাইনি। দেখো রোদ্রু ঝলমলে, কিন্তু এখনও বোঝা যাচ্ছে না, এদিকটায় গাছ আছে তো, এখন শীতের দিন। আজকে বাইরে মর্নিং ওয়াকে যেতে পারিনি, ছাদে গিয়ে একটু হাঁটাচলা করলাম, ফুল নিয়ে এসে স্নান করে পুজো সেরে নিয়েছি বন্ধুরা। তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একদম রান্নাঘরে এসে তোমাদের সঙ্গে গুড মর্নিং সারলাম। চলো দেখতে থাকো। মানি প্ল্যান্টের গাছটা ছিলাম না বাড়িতে, একদম অন্যরকম হয়ে গেছে। এসে আবার যত্ন করলাম, ধুয়ে মুছে, অনেকগুলো পাতা শুকিয়ে গিয়েছিল। এখন ব্রেকফাস্ট করব। ডাল সেদ্ধ, ভাত নেমে গেছে, জিঞ্জারের মাংস সেদ্ধ হয়ে গেছে, মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হয়ে গেল, মানে ঘন্ট টাইপ। আর পরোটা করলাম সকালবেলার। এখন ব্রেকফাস্ট করে নিব, তারপরে আবার অনেক রান্নাবাড়ি রয়েছে বন্ধুরা। চলো ব্রেকফাস্টে কী আছে দেখাই তোমাদের।
দেখো পরাটা রয়েছে, একটা মিষ্টি আর রয়েছে এই যে মিষ্টি কুমড়ো আলু দিয়ে এরকম করে করেছি। তো ভূমিকম্প যাচ্ছে নাকি? জানালা নড়ছে এরকম ভূমিকম্পের মতো মনে হয় বন্ধুরা, ভূমিকম্প যাচ্ছে। কমে গেল একটু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সব ঠিক করো প্রভু। এরকম মনে হচ্ছিল, জানি না কি পরে খবরে শোনা যাবে। কমে গেছে শব্দটা, জানালা একদম ধকধক করে শব্দ হচ্ছে। তো চলো খেয়ে নিই। মোবাইলটা ঘোরা হয়ে যাচ্ছে। ডাল ফোড়ন দেওয়া হয়ে গেল বন্ধুরা, একদম নিরামিষ ডাল, ঘি দেওয়া। লাইটটা বন্ধ হয়ে গেল। চলো, এই যে বন্ধুরা পনির রান্না হচ্ছে এখন। পনির মেয়ে রান্না করছে, দেখতে এরকম হয়েছে। একদম শীতের ড্রেস পরে নিয়েছি বন্ধুরা, এরকম। আজকে বেশ একটু রান্নাবাড়ি চলছে, কয়েকজন গেস্ট আসবে, সেই জন্যেই সব রান্নাবাড়ি তোড়জোড়। আর কি কি হবে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি একটা নাইটি পরে নিয়েছি। আর এইবার যেটা তোমাদের সঙ্গে দেখাবো, এই যে দেখো চিকেন হবে। আর চিকেনের মধ্যে দেওয়ার জন্য এটা টমেটো কেটে রাখা হয়েছে, মশলা করা হবে, ম্যারিনেট করে রাখা হয়েছে। দারুণ গন্ধ বেরিয়েছে ম্যারিনেটটার, সুন্দর। আজকে মেয়ে চিকেন করছে আর পনির, আমি ডাল করেছি, টমেটোর চাটনি হবে। তো পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি রান্না হচ্ছে। চলো, ডাল, চিকেন, পনির, চাটনি, পাঁপড় ভাজবো, দই, মিষ্টি।
আর দেখি কি করা যায়, যদি সবজি হয় তাহলে একটা ফুলকপি বা বাঁধাকপি যে কোনো একটা সবজি করব। এখনও ওইটা ঠিক হয়নি। তো চলো দেখো, মনে হচ্ছে রান্না করা হয়েই গেছে চিকেনটা, তাই না বন্ধুরা? বলবে হ্যাঁ, কমেন্টসে কেউ কমেন্টস করো না কেন বন্ধুরা, কমেন্টস করবে, এইটুকুই তো চাই, একটা লাইক কমেন্টস, আর কি চাই বলো তোমাদের কাছ থেকে? তোমরা দেখো সবাই কমেন্টস করো না, কমেন্টস করলে তো তবে আমরা উৎসাহ পাবো না যে তোমরা ভিডিওগুলো দেখছো, ভালো লাগছে কি না বলছো। ভালো হোক মন্দ হোক বলবে, যদি ভালো লাগে সেটাও বলবে, না হলে খারাপ লাগলে খারাপটাও বলবে। যেটাই হোক, ইউটিউব করতে এসেছি যখন মাইন্ড একদম ঠিক, যেটা বলবে সেটাই ঠিক আছে। তা চলো দেখতে থাকো, এরপরে আবার দেখাবো রান্নার সময়। পনির ফাইনাল লুক ডান, দেখতে এরকম হয়েছে। কালারটা দেখো কি সুন্দর এসেছে, তাই না? কয়দিন বাড়িতে ছিলাম না, মেয়ে সব রান্না করেছে, তো আজকে ও কিছু কিছু রান্না করছে। পনির করলো, ও চিকেনটাও করবে। চিকেনটা ম্যারিনেট করে রেখেছে, কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? বলবে কীরকম হয়েছে দেখতে। চলো, মশলা কষানো চলছে বন্ধুরা, আলু ভেজে তুলে রাখা হয়েছে, এবার এর মধ্যে চিকেন পড়বে। এই যে বন্ধুরা চিকেন কষা চলছে, ঘেটে দে একটু। মেয়ে করছে আজকে চিকেন। এবার একটু গরম জল দিতে হবে। চলো পরে ফাইনাল লুক তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, দেখতে থাকো। এই যে বন্ধুরা এরকম হয়েছে, এখন গরম মশলার গুঁড়ো দিয়ে নেমে নিতে হবে। রংটা কিন্তু বেশ ভালোই এসেছে। মেয়ে ইগনোর করো, একদম সব ঘিচিমিচি হয়ে গেছে রান্না করার সময়। মেয়ে করছে রান্না, তোমাদের দেখিয়ে দিলাম। এদিকে চাটনিও হয়ে গেছে। চাটনি কালারটা দেখো, টমেটোটা একদম দারুণ কালার ছিল, পাকা একদম সুন্দর হয়েছে, তাই না? দারচিনি গুঁড়ো পড়ে গেল আর একটু, হুম, দারুণ কালার এসেছে বন্ধুরা, দেখো, বলবে হ্যাঁ কমেন্টসে কীরকম রান্নাটা দেখতে হয়েছে, মেয়ে রান্না করছে একটু বলবে কমেন্টস করে। ও তো দারুণ রান্না করে চিকেন, বরাবর তো তোমাদের মাঝে মাঝেই দেখাই, ওর রান্না খুব সুন্দর। পহলে দর্শনধারী তারপরে গুণ বিচারি, তাই না? দর্শনধারী তো হয়েছে, তারপরে গুণ কি আছে আছে। তবে আমাকে ও টেস্ট করতে দিয়েছিল কষানো চিকেন, বলছে মা খেয়ে দেখো তো। তো আমি টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে, দারুণ। দেখো বন্ধুরা, এটা কি জিনিস, যত ড্রাই ফ্রুটসের সিড রয়েছে এটা দিয়ে একটা গুড় দিয়ে বাড়িতে জাল দিয়ে, কি বলে এটাকে, তিলের খাজার মতো আর কি, তক্তি। দারুণ হয়েছে কিন্তু, আমার মেয়ে করেছে। এই যে খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অপূর্ব হয়েছে, খেতেও ভালো এবং একদম সবগুলো সিদ্ধ করা, খুব সুন্দর খেতে এবং উপকারী, হেলদি। এই সিডগুলো আমরা এমনি আর কি বাড়িতে খাই, তো আজকে আমার মেয়ে গুড় দিয়ে আর কি এইরকম করে বানালো, এটাও ভালো লাগে খেতে, খুব ভালো হয়েছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো একটু খেয়ে বলছি কীরকম হয়েছে, রিভিউ। এই যে রিভিউ দিই একটু। হুম, দারুণ হয়েছে বন্ধুরা, অপূর্ব, খুব টেস্টি। এটাতে অনেক কিছু রয়েছে, ছোলা, অনেক রকম সিড, জোয়ান, তিল, pumpkin seed, chia seed, chia seed, অনেক রকম। এটা এরকম আর কি অনলাইনে কিনতে পাওয়া যায় সিডগুলো, রোস্টেড, সেইগুলো দিয়ে বাড়িতে ছোলা টোলা দিয়ে গুড় দিয়ে করেছে মেয়ে, দারুণ কিন্তু, খুব টেস্টি। তিল ছড়ানো আছে, জোয়ান ছড়ানো আছে, কোনো অসুবিধে হবে না খেলে, করে দেখবে বাড়িতে যারা করনি আর কি, দারুণ। এই যে বন্ধুরা, তোমাদের লাস্টে আর তোমাদের সঙ্গে আমি ভিডিওটি সম্পূর্ণ করতে পারিনি, দেখাতে পারি নাই, কারণ গেস্ট টেস্ট চলে এসেছে, এদিকে ব্যস্ত ছিলাম, গেস্টরা খেয়ে চলেও গেছে, সবসময় সব কিছু দেখানো যায় না, ওদেরকে দেখাতে পারিনি। তো এখন আমরা খেতে বসেছি। এই দেখো এরকম থালা, ভাত, স্যালাড, পনির রয়েছে, ডাল রয়েছে, ডালটা আমি এখনও নিয়ে আস নিইনি আর কি, নেব। চিকেন রয়েছে আর চাটনি রয়েছে আর দই মিষ্টি আছে। তো এরকম হয়েছে আজকে আমাদের থালা। তো চলো আজকের এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো আজকের মতো বন্ধুরা টাটা। লাস্টে দই মিষ্টি।